নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Poulami Nanddy এবং রুদ্র সাহা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আমার পুরনো দর্শক রয়েছেন তাদেরকে তো স্বাগতই, কিন্তু আজকে এই ভিডিওটি যাদের কাছে নতুন পৌঁছেছে তাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের আমাদের আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির পনেরোই মে গোচর পরিবর্তন করবেন। ধনু রাশির ওপর এই বৃহস্পতির গোচর পরিবর্তন কিরকম ফলাফল দিতে চলেছে, কেমন থাকবে ধনু রাশির স্বাস্থ্য, কেমন থাকবে ধনুরাশির ভাগ্য, কেমন থাকবে ধনুরাশির অর্থ, কেমন থাকবে ধনুরাশির কেরিয়ার এবং কেমন থাকবে ধনুরাশির রিলেশনশিপ। আজকে এই সবকিছুর ওপর ভিডিওটি হতে চলেছে। ভিডিওটি প্রচুর ইনফরমেটিভ হতে চলেছে, তাই সবাইকে একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটি দেখবেন। এবং বর্তমানে কিন্তু ধনুরাশিতে শনির ঢাইয়াও চলছে। এই ঢাইয়া ধনুরাশিতে কি ধরনের এফেক্ট দেবে, এই বৃহস্পতির দৃষ্টি ঢাইয়া চলাকালীন কতটা কার্যকর হবে, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিওটিতে। চলুন আর দেরি না করে শুরু করে দিই। দেবগুরু বৃহস্পতি ধনুরাশির স্বয়ং লর্ড। এতদিন ধনুরাশির সিক্সথ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছিলেন এবং এখন সিক্সথ হাউস থেকে অর্থাৎ পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি সিক্সথ হাউস থেকে সেভেন্থ হাউসে ট্রান্সফার হচ্ছেন, সেভেন্থ হাউসে প্রত্যাবর্তন করছেন, তার দৃষ্টি তার গোচর পরিবর্তন করছেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সর্বদা ফিফথ, সেভেন্থ এবং নাইন্থ হাউসে থাকে। দেবগুরু বৃহস্পতি যেখানে দৃষ্টি দেয় সেটাকে অমৃত দৃষ্টি বলে মনে করা হয়। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃত দৃষ্টি। দেবগুরু বৃহস্পতি স্বয়ং অবস্থান করবেন সেভেন্থ হাউসে, অর্থাৎ ম্যারিড লাইফের ঘরে। সেভেন্থ হাউসকে আমরা কি জানি? ম্যারিড লাইফের ঘর। যাদের পার্টনারশিপ বিজনেস ছিল, এই পার্টনারশিপ বিজনেসও কিন্তু সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের কারণে অবশ্যই ভালো হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট অমৃত দৃষ্টি সম হতে চলেছে ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য। ধনু রাশির জাতক এবং জাতিকা এই বৃহস্পতি ট্রানজিটের কারণে ফিনান্সিয়াল গ্রোথ পাবেন। এতদিন যে খরচা হয়ে যাচ্ছিল, এই খরচাটাকে কিন্তু আবার কন্ট্রোল করতে হবে। ফাইন্যান্সিয়াল দিকটা যদি আমরা দেখে নিই তাহলে ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু মারাত্মক হবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে, নতুন অপরচুনিটি আসবে, নতুন ফিনান্সিয়াল গ্রোথ আসবে। এতদিন ধরে যে খরচা হয়ে যাচ্ছিল, যে খরচা রেজিস্ট করতে পারছিলেন না, যে ঋণ ঋণ হয়ে গেছিল মার্কেটে, যে ঋণ হয়ে গেছিল মার্কেটে, সেই ঋণ কিন্তু পরিশোধ হয়ে যাবে এবং দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের অর্থভাগ্যকে মারাত্মক শুভ করবে।
দেবগুরু বৃহস্পতি বারো বছর পর ধনুরাশির সেভেন্থ হাউসে ট্রান্সফার হচ্ছেন এবং এক বছর থাকবেন। বিগত এক বছর দেবগুরু বৃহস্পতি ধনুরাশির সিক্সথ হাউসে অবস্থান করছিল। এই সিক্সথ হাউসে অবস্থান করার কালীন রোগ, ঋণ এবং শত্রু বৃদ্ধি পেয়েছিল। এই রোগ, ঋণ, শত্রু কিন্তু এবার ধীরে ধীরে প্রশমিত হবে, হ্রাস পাবে। রোগ হ্রাস পাবে, ঋণ হ্রাস পাবে এবং শত্রুতা কোথাও না কোথাও যেটা হয়ে গেছিল, অফিস পলিটিক্সের শিকার হচ্ছিলেন, বিজনেসে পলিটিক্সের শিকার হচ্ছিলেন, সেই পলিটিক্সও কিন্তু কমে আসবে। আপনি আপনার শত্রুকে পরাজয় করতে সক্ষম হবেন। অর্থাৎ রোগ, ঋণ, শত্রু এই তিনটে কিন্তু নাশ হবে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট চেঞ্জের কারণে। সেভেন্থ হাউসের এই ট্রানজিট দেবগুরু বৃহস্পতির ধনুরাশির জাতক এবং জাতিকাকে ম্যারিড লাইফের দিক থেকে, ফাইন্যান্সিয়াল দিক থেকে, ব্যবসায়িক দিক থেকে, চাকুরির দিক থেকে মারাত্মক পরিমাণে বেনিফিট দিতে চলেছে। এর সাথে সাথে যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট প্রচন্ড শুভফল আনতে চলেছে। এই সময় জ্ঞান বৃদ্ধি পাবে। ধনুরাশির জাতক এবং জাতিকা কোনো কিছু নতুন কোনো কিছু অধ্যয়ন যদি শুরু করেন, সেই অধ্যয়নে কিন্তু তারা সাকসেস পাবেন। এই সময় জ্ঞান বৃদ্ধি পাবে, জ্ঞান বৃদ্ধির সাথে সাথে নতুন কিছু জানার ইচ্ছা, নতুন কিছু জানার চাহিদাও বৃদ্ধি পাবে। এই সময় নতুন নলেজ আপনারা গ্যাদার করতে পারবেন। এমনিতেই বৃহস্পতি আপনাদের রাশির লর্ড এবং এই রাশির লর্ড যখন স্থান পরিবর্তন করবেন, আপনাদের জ্ঞানার্জনের চাহিদা আরো কিন্তু বেড়ে যাবে। জ্ঞানার্জন আপনারা করতে পারবেন এবং সেটাতে সক্ষম হবেন। এই ফিফটিন্থ মে ট্রানজিট আপনাদের যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ হতে চলেছে। ওভারঅল দেবগুরু বৃহস্পতির এই transit married life, financial life, career, opportunity এই সবকিছুকে কিন্তু শুভ করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি ধর্মের কারক, দেবগুরু বৃহস্পতি ধর্মের গ্রহ। তাই এই সময় ধনুরাশির জাতক এবং জাতিকা প্রচুর স্পিরিচুয়াল হয়ে উঠবেন। এনাদের স্পিরিচুয়াল ছোট থেকে বড় ধরনের যাত্রা হবে, যেটা দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের কারণে কম বেশি সব রাশিতেই হচ্ছে। কম বেশি সব রাশি কিন্তু স্পিরিচুয়াল ট্রাভেল করবেন। ধনুরাশির জাতক এবং জাতিকা যেহেতু দেবগুরু বৃহস্পতির নিজস্ব রাশি, তাই এই ক্ষেত্রে স্পিরিচুয়াল হয়ে ওঠা, স্পিরিচুয়াল ট্রাভেল হওয়া, এটা কিন্তু ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য প্রবাবিলিটি অনেকটাই বৃদ্ধি পাবে। আপনারা স্পাউসের সাথে, আপনারা পার্টনারের সাথে প্ল্যানিং করতে পারেন স্পিরিচুয়াল ট্রাভেল করার, আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করার প্ল্যানিং করতে পারেন। এই সময় কিন্তু আপনাদের পারস্পরিক যে দূরত্ব তৈরি হয়ে গেছিল সেটা কিন্তু কমে আসবে। পার্টনার, বিজনেস পার্টনারের সাথেও কিন্তু রিলেশনশিপ ভালো হবে, বিজনেসে নতুন গ্রোথ আসবে, জবে অপরচুনিটি আসবে, জবে প্রমোশন আসবে, নতুন দিগন্তের শুরুয়াত হতে চলেছে দেবগুরু বৃহস্পতির এই ধনুরাশির সিক্স হাউস থেকে সেভেন্থ হাউসে ট্রান্সফার। কিন্তু এটা মাথায় রাখতে হবে, ধনু রাশিতে কিন্তু বর্তমানে শনির ঢাইয়া চলছে। তাই যাদের স্যাটার্ন অর্থাৎ শনিদেব যে সমস্ত ধনুরাশির জাতক এবং জাতিকার জন্মছকে রেট্রোগ্রেড পজিশনে আছে, সেক্ষেত্রে কিন্তু ফল এতটা শুভ আসবে না। সেক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়বে, তার সাথে সাথে স্পাউসের সাথে ডিস্টেন্স বাড়বে, তার সাথে সাথে বিভিন্ন মানসিক অশান্তি, ফাইন্যান্সিয়াল ট্রাবল কিন্তু বাড়বে। শনিদেব কর্মফল দাতা, শনিদেব সর্বদা আপনার কর্মের ফল আপনাকে দিয়ে থাকেন। তাই আপনি যে ধরনের কর্ম করবেন, আপনি যেমন কর্ম করে এসেছেন, সেই ফলই কিন্তু আপনি পেতে চলেছেন। তাই এক্ষেত্রে কাউকে দোষারোপ করলে হবে না, আপনি নিজের কর্মের জন্য নিজেই দায়ী হবেন। তাই যদি আপনার কর্ম ভালো থেকে থাকে তাহলে আর চিন্তা কিসের, শনিদেব অবশ্যই শুভ ফল দেবেন। এবং এই বৃহস্পতির ট্রানজিট দারুণ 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 শুভ ফল আনতে চলেছে। দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট ধনুরাশির জাতক এবং জাতিকাকে এক কথায় অসম্ভব শুভ ফল দিতে চলেছে। কিন্তু শনিদেব যদি খারাপ হয়ে থাকেন কোনো জাতক বা জাতিকার বার্থ চার্টে, সেক্ষেত্রে আমি যেটা আগেও বললাম, এখন আবার আমি রিপিট করছি, সেক্ষেত্রে কিন্তু ফল এত ভালো আসবে না। কারণ আপনি যা কর্ম করেছেন এই ঢাইয়াতে শনিদেব কিন্তু আপনার কর্মের ফল আপনাকে দিয়ে যাবেন, আপনার কর্মের উপযুক্ত শিক্ষা আপনাকে দিয়ে যাবেন এবং আপনাকে একটি সঠিক মানুষ তৈরি করে শনিদেব তবে আড়াই বছর পর নিজের ঘর আবার পরিবর্তন করবেন। তাই এই আড়াই বছরেও কিন্তু আপনার কর্মটাকে আপনাকে ভীষণ ভালো রাখতে হবে। শনিদেব শুধু বিগত দিনের কর্মের এফেক্টই দেবেন তা কিন্তু নয়, আপনি এই ঢাইয়াতে যা কর্ম করবেন ভুল কর্ম, সেই ভুল কর্মের কিন্তু এফেক্ট শনিদেব দিয়ে যাবেন। কারণ শনিদেব কর্মফলদাতা। তাই এই সময় কর্মটাকে ঠিক করুন। কর্ম যদি ঠিক করেন তাহলে তারও কিন্তু গুড এফেক্ট শনিদেব আপনাদেরকে দিয়েই ঢাইয়া কমপ্লিট করবেন। তাই চিন্তার কিছু নেই। যে সমস্ত ধনুরাশির জাতক এবং জাতিকার ঢাইয়া চলছে, যদি পার্সোনাল বার্থ চার্টে কোনো সমস্যা না থেকে থাকে তাহলে চিন্তার একদমই ব্যাপার নেই, আপনারা বিন্দাস চলুন। বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। যারা যারা চাইছেন আমার থেকে পার্সোনাল বার্থ চার্ট প্রেডিকশন করাবেন, অ্যানালাইসিস করাবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি কিন্তু চার্জেবল। এছাড়া যে সমস্ত ধনুরাশির জাতক এবং জাতিকার স্যাটার্ন রেট্রোগ্রেড পজিশনে রয়েছে, তার পার্সোনাল বার্থ চার্টে একাধিক দোষ রয়েছে, অর্থাৎ মাঙ্গলিক দোষ রয়েছে বা কালসর্প দোষ রয়েছে বা বীজ যোগ রয়েছে, গুরুচণ্ডাল দোষ রয়েছে বা মাল্টিপল প্ল্যানেটারি পজিশন রেট্রোগ্রেড রয়েছে, অর্থাৎ একাধিক গ্রহ বক্রী অবস্থা অবস্থান করছে বা কোনো গ্রহ এমন ঘরে অবস্থান করছে যেটার কারণে তিনি শুভর বদলে অশুভ প্রভাব পাচ্ছেন। এই সমস্ত সমস্যার সমাধান সমাধানের জন্য আপনারা আমার দেয়া dashamahavidya মহানবগ্রহ কবচ ধারণ করুন। এর একটি ডিটেল ভিডিও আমার চ্যানেলে করা আছে, আপনারা চেক আউট করে নেবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আপনারা আমার চ্যানেলে গিয়েও চেক আউট করতে পারেন। এই dashamahavidya মহানবগ্রহ কবচ গেম চেঞ্জার হিসেবে আপনার লাইফে কাজ করবে। এটা আপনার মাল্টিপল প্ল্যানেটারি পজিশন রেট্রোগ্রেড থাকলে সেই জায়গাটাও এফেক্টিভ হবে, আপনার ব্যবসা বৃদ্ধি করবে, আপনার কর্মে উন্নতি আনবে, শনির সাড়ে সাতি শনির ঢাইয়া লঘুকরণ করতে হেল্প করবে, শনির কোন রকম খারাপ এফেক্ট, মঙ্গলের কোন রকম খারাপ এফেক্ট, যে কোনো গ্রহের কোন রকম খারাপ এফেক্ট থেকে আপনাকে বাঁচাবে। তাই যারা এই রকম ধরনের সমস্যায় জর্জরিত রয়েছেন তারা আর দেরি না করে dashamahavidya মহানবগ্রহ কবচ অবিলম্বে অতি শীঘ্রই ধারণ করুন। আর এই শনির ঢাইয়া চলাকালীন dhanurashi জাতক এবং জাতিকাকে একটা কথা বলবো, আপনারা শনিবার দিন অ্যালকোহল কনজিউম করবেন না। আশা করি dhanurashi এই প্রেডিকশন সকলের ভালো লেগেছে। সকল dhanurashi জাতক এবং জাতিকাকে এই বৃহস্পতির ট্রানজিটে যে শুভ ফল আসতে চলেছে তার জন্য অনেক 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 শুভকামনা আমার তরফ থেকে রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করে আমার পাশে থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।